সিলেটের ওসমানীনগরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জামায়াত নেতা পরিচয়ে ভূমি কর্মকর্তাদের চাপ প্রয়োগের অভিযোগে এক যুবককে ২ মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। দণ্ডপ্রাপ্ত মাহবুবুর রহমান ৩২ ওসমানীনগরের সাদিপুর গ্রামের বাসিন্দা। আজ দুপুরে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন ওসমানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জয়নাল আবেদিন। কারাদণ্ডের পাশাপাশি তাঁকে ৫০০ টাকা অর্থদণ্ড করা হয়। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, মাহবুবুর নিজেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ওসমানীনগর শাখার সমন্বয়ক ও জামায়াত নেতা পরিচয় দিয়ে কাগজপত্রবিহীন জমি নামজারি করে দেওয়ার জন্য ইউনিয়ন ভূমি কার্যালয়ের তহসিলদারদের চাপ প্রয়োগ করে আসছিলেন। আজ দুপুরে একই বিষয় নিয়ে উপজেলা ভূমি কার্যালয়ে গিয়ে কর্মকর্তাদের চাপ দিতে থাকেন। ভ্রাম্যমাণ আদালত সূত্র আরও জানায়, ভূমি কর্মকর্তাদের তাঁর কথা অনুযায়ী কাজ না করলে শিক্ষার্থীদের নিয়ে উপজেলা প্রশাসনের কার্যালয় ও ভূমি কার্যালয় ঘেরাও দেওয়ার হুমকিও দেন। খবর পেয়ে ইউএনও ভূমি কার্যালয়ে গিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। উল্লেখ্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটির কার্যক্রম গতকাল সন্ধ্যায় স্থগিত ঘোষণা করা হয়। এদিকে উপজেলার সহকারী কমিশনার ভূমি প্রশিক্ষণে থাকায় ইউএনও জয়নাল আবেদিন ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি স্কয়ার লাইফ টিভিকে বলেন, মাহবুবুর নিজেকে সমন্বয়ক ও জামায়াত নেতার পরিচয় দিয়ে আগে ইউনিয়ন ভূমি কার্যালয়ের কর্মকর্তাদের এবং আজ উপজেলা ভূমি কার্যালয়ে অন্য কর্মকর্তাদের হুমকি ও সরকারি কাজে বাধা দিয়েছেন। ইউএনও বলেন, ভ্রাম্যমাণ আদালতের কাছে তিনি দোষ স্বীকার করেছেন। পাশাপাশি এ ঘটনার সঙ্গে জড়িত আরও দুজনের নাম বলেছেন, তবে তাঁরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। এজন্য ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাঁকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। এদিকে এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন বলেন এনসিপির হাসনাত আব্দুল্লাহ। সুসময়ে যারা জাতীয় নাগরিক পার্টিতে এনসিপি এসেছেন তাদের সাবধান করে দিয়ে দলের মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ বলেছেন, চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপিতে হবে না। ময়মনসিংহে আজ বিকেলে জাতীয় নাগরিক পার্টির এনসিপি দেশ গড়তে জুলাই পদযাত্রা ও পথসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। নগরের টাউন হলের মাঠে বৃষ্টির মধ্যে আয়োজিত সভায় হাসনাত আব্দুল্লাহ বলেন, খুবই দুঃখজনক বিষয়, আমাদের নাম পরিচয় ব্যবহার করে, এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন নিয়মিত। আমাদের নেতা কর্মী যারা আছেন, আমরা মুখে মুখে বলব নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
কিন্তু আপনি গিয়ে করবেন চাঁদাবাজি, এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাশত করব না। আমাদের লাখ লাখ কর্মীর দরকার নেই, আমাদের লাখ লাখ নেতারও দরকার নেই। এই চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপিতে হবে না। নিজের ঘরে আগে শুদ্ধি অভিযান চালাতে হবে উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, আরেক ধরনের নেতাকর্মী রয়েছে যারা হচ্ছে তেলবাজ ও সেলফিবাজ। এদের কোনো প্রোগ্রামে ডাকলে পাওয়া যায় না, ওদেরকে কোনো কাজে ডাকলে পাওয়া যায় না। নেতার পেছনে পেছনে ঘোরে, একটা সেলফি তুলে ফেসবুকে সেলফি বাণিজ্য করে, প্রশাসনে প্রশাসনে ছবি বাণিজ্য করে। এদের প্রতিহত করবেন। আগে নিজের ঘর ঠিক করতে হবে, নিজের ঘরে শুদ্ধি অভিযান চালাতে হবে। আমার দরকার নেই এসব সেলফিবাজ, এসব তেলবাজ। সভায় এনসিপির আহ্বায়ক নাহিদইসলাম বলেন, দেশে সংস্কার প্রক্রিয়া চলছে। ঐকমত্য কমিশন বলেছে জুলাই সনদ হবে। আমরাও বলেছি জুলাই সনদ হতেই হবে এবং সেটা ৫ আগস্টের মধ্যে। জুলাই সনদে আমরা দ্রুত সময়ের মধ্যে ঐকমত্য চাই। আমরা বলেছি নির্বাচন কমিশন সহ দুদক এবং পিএসসির নিরপেক্ষ নিয়োগের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। আমরা প্রত্যাশা করি নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ পুলিশ, নিরপেক্ষ আদালত, এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন। ইনশা আল্লাহ আমরা ৫ আগস্টের মধ্যে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায় করতে পারব। নাহিদইসলাম বলেন, আমরা জুলাই পদযাত্রায় নেমেছি, কারণ আমরা আকাঙ্ক্ষিত BANGLADEsh এখনও পাইনি। কিন্তু ইনশা আল্লাহ আমরা বিশ্বাস করি, যদি ময়মনসিংহবাসী আমাদের পাশে থাকে তবে সেই দেশ অচিরেই বিনির্মাণ করতে পারব। ৩ আগস্ট আমরা ঢাকায় জড়ো হচ্ছি, ময়মনসিংহবাসীকে আগাম দাওয়াত দিয়ে যাচ্ছি, যাতে ময়মনসিংহবাসী জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র আদায়ে যোগ দেয়। ময়মনসিংহ বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও অবকাঠামোগত উন্নয়ন হয়নি উল্লেখ করে নাহিদইসলাম বলেন, অবকাঠামোগত নানা সমস্যা রয়েছে, পরিবেশ বিপর্যয়ের সমস্যা রয়েছে। এই ব্রহ্মপুত্র নদকে মেরে ফেলা হয়েছে। বিগত সরকার শুধু মানুষ হত্যা করে নাই, গণতন্ত্র হত্যা করে নাই, প্রাণ প্রকৃতি নদীগুলোকেও হত্যা করেছে। আমরা সেই প্রাণ প্রকৃতির নদীগুলোকে উদ্ধার করতে চাই। আমরা চাই পরিবেশ বান্ধব উন্নয়ন করতে, উন্নয়নের সুষম বন্টন করতে। চাঁদাবাজি শুধু BNP করে তাই না, না আসলে তা নয়। গ্রামের একটা কথা আছে, স্টো হল ভাতারের ভাত খাই আর নাঙ্গের প্রশংসা করে। ব্যাপারটা কি তাই নয়? সত্যি তাই। চাঁদাবাজি করতেছে সত্যিকারের অর্থ এনসিপি আর জামায়াত, কিন্তু নাম হচ্ছে শুধুমাত্র BNP র। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন। ভিডিওটি কষ্ট করে শেয়ার ও সাবস্ক্রাইব করুন প্লিজ। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো খোদা হাফেজ।